Radhe Radhe bondhura, Mithi Vines চ্যানেলের আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে রবিবার, তো পুরো ব্লগটা অবশ্যই শেষ অবধি দেখতে থাকবেন। সকালবেলা সাতটার সময় ঘুম ভেঙে গিয়েছিল, আর সকালবেলা উঠেই যেটা কাজ হচ্ছে মেন গেট খোলা আর তার সঙ্গে সামনেটায় জল দিয়ে দেওয়া, তো সেটাই আমি করছিলাম। আর সকালবেলা উঠেই এই দরজায় কিন্তু রাধাকৃষ্ণের মূর্তিটা দেখলে একদম মন ভরে যায়। আর এই দেখুন বাইরের দৃশ্যটা। তো দরজাটা খুলে দিলাম, তারপরে জলটা ঢেলে এরপরে সঙ্গে সঙ্গে ঘরে ঢোকার পালা। আজকে যেহেতু রবিবার এবং আজকে একটু বেরোনোরও আছে, তাই চটপট করে আজকে কাজগুলো কমপ্লিট করতে হবে। তো এরপরে দরজা বন্ধ করে ভেতরে ঢুকে দেখলাম তিন বালতি জামা কাপড় রয়েছে, এখন সেগুলোকে ছাদে মেলতে যাওয়ার পালা। তো চটপট চলুন ছাদ থেকে ঘুরে আসি, তারপরে নেমে এসে আবার যেতে হবে কিচেনে। কিচেনে ঢুকেই আজকে সকালবেলা খুব চা খেতে ইচ্ছে করছিল, তো ব্যাস চা বানানো শুরু। আর চা বানানোর জন্য এই সসপ্যানটা আমি নতুন নিয়ে এসেছি, আগে যে কোনো বাটিতেই তৈরি করতাম। এই সসপ্যানটা কিন্তু আমার দারুণ লেগেছে, আর সত্যি ইউজ করাটাও খুব ইজি। এটার মধ্যে তো আমি গরম জলও করি, যেটা ঢালতে আর কি খুবই সুবিধা হয়। তো চটপট করে এবার চাটা বানিয়ে উপভোগ করার পালা। চায়ের কালারটা কিন্তু দারুণ এসেছে। তো চায়ের সঙ্গে সকালে কে কে কী কী পছন্দ করে খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো চায়ের সঙ্গে মুড়ি আর বিস্কুটই বেশি পছন্দের। তো সেটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে এরপরে বারান্দায় গিয়ে চাটাকে উপভোগ করতে হবে। এই শীতকালে সকালবেলা এক কাপ গরম গরম চা পেলে মনটা আর প্রাণটা যেন একদম জুড়িয়ে যায়। ভিডিও করার চক্করে আমি ছাঁকনি দিয়ে চা ছাঁকতেই ভুলে গেছিলাম। মুড়ি, বিস্কুট, চা সব কিছু নিয়ে এরপরে গেলাম বারান্দার দিকে, আর স্লাইডিং উইন্ডোটা খুলে এরপরে বেশ কিছুক্ষণ ধরে এনজয় করার পালা। সকালবেলা এটাই তো একমাত্র শান্তির জায়গা। চটপট চা খেয়ে চলে এলাম রান্নাঘরে। চালটা মেপে নিলাম, চাল আর ডাল এই দুটোকে সবার ফার্স্টে বসিয়ে দিতে হবে, ওটা হতেই তো অনেকটা সময় লাগে। আর এই কন্টেনারের মধ্যে আমি সব ধরনের ডাল রাখি, রাজমা, মসুর, ছোলার ডাল সবই। এরপরে চটপট করে ডালটা ধুয়ে বসিয়ে দিলাম। ভাত এবং ডালটা হতে থাক, ততক্ষণে চলে এলাম বিছানা গোছাতে। খুব সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম, যাতে ঘরে রোদ ঢোকে, তাই সব ঘরের পর্দাগুলোকে সরিয়ে দিলাম। যেহেতু আমি বাড়িতে একা থাকি, এর পিছনে একটি কারণ আছে, সেটা পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। তাই সম্পূর্ণ কাজ একা হাতেই কিন্তু আমাকে সামলাতে হয়। আর একা হাতে আমি সম্পূর্ণ কাজ এই জন্যই করি যাতে আমি নিজেকে সবসময় ব্যস্ত রাখতে পারি, মাথায় অন্য কিছু না ঘুরতে পারে। আমার জীবনের একটা স্টোরি আছে, সেটা পরে কোনোদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমার এই daily vlog বানানোর একটাই উদ্দেশ্য, যাতে আমি সম্পূর্ণভাবে নিজেকে ব্যস্ত রাখতে পারি, সেটা ভিডিও বানানোর মাধ্যমে হোক আর এডিট করার মাধ্যমে হোক। তাহলে কিন্তু আমার জীবনের অনেক সমস্যা অনেকটাই কমে যাবে বলে আমার মনে হয়। এরপরে চলে গেলাম ঠাকুর ঘরের দিকে। আমার গোপাল সোনাকে এবার খেতে দিতে হবে। প্রায় দশ মাস আমি ঠাকুরের সেবা করতাম না, কিন্তু ধীরে ধীরে আমার ঠাকুরের প্রতি ভক্তি আসে।
আর কেন করতাম না সেটা আপনাদের অন্যদিন বলবো। তো চটপট করে এরপরে ঠাকুরকে দিয়ে দেওয়ার পালা, কারণ যেহেতু বেরোতে হবে তো মাথায় অনেক রকম টেনশন রয়েছে। তারপরে চলে গেলাম কিচেনে, ভাত আর ডালটা বসিয়ে দিয়েছিলাম আর তার সঙ্গে আলুটা সেদ্ধ দিয়ে দিলাম, যাতে কিনা সকালবেলা ব্রেকফাস্টে ভাত, ডাল, আলু সেদ্ধ এটাই খেতে পারি। সকালবেলা কার কার এই ভাত, ডাল, আলু সেদ্ধ এটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দারুণ লাগে, সঙ্গে ডিম সেদ্ধ হলে তো কোনো কথাই নেই, কিন্তু আজকে আর ডিম সেদ্ধ খাওয়া হয়নি। তো চটপট করে সকালবেলায় ড্রিঙ্কসটা খেয়ে লেগে পড়লাম কাজে। আজকে রান্না করতে হবে paneer Butter Masala. পনির তো তখন বাড়িতে ছিল না, তাই অন্যান্য সবজিগুলোকেই নিয়ে নিয়েছি। সবার প্রথমে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর তার সঙ্গে আদা বাটা, আর মশলার মধ্যে জিরা, হলুদ, নুন, চিনি, তার সাথে তেজপাতা আর শুকনো লঙ্কা। আর মিক্সিতে পেস্ট করে নেব চার মগজ, কাজু বাদাম, সামান্য গরম মশলা, গরম মশলা গুঁড়ো আর তার সঙ্গে হচ্ছে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাও পরে কেটে দিয়ে দেব। তখন আমি ভিডিওটাতে দেখে ভাবছিলাম কিছু একটা আমি মিস করে ফেলেছি, পরে মনে পড়ল আমুলের ফ্রেশ ক্রিম, যেটা কিন্তু পনির বাটার মশলার মেন ইনগ্রেডিয়েন্ট। তো চটপট সেটাকে ফ্রিজ থেকে বের করে ফেললাম আর দেখলাম সেদিনকে ওটার লাস্ট ডেট ছিল। অন্যদিকে বাজার থেকে নিয়ে এসেছি চকোস, তার সঙ্গে পাউরুটি, দুধ আর অনেক ধরনের বিস্কুট। আমার মতো কারা কারা এরকম বিস্কুট একসাথে নিয়ে আসো এবং খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানিও কিন্তু। তো এগুলো এবার গুছিয়ে রাখতে হবে। তারপরে পনিরগুলোকে কিউব করে কেটে নিলাম। আর হঠাৎ করে মনে পড়ল কসৌরি মেথি দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয়, সেই জন্য সেটা বের করে নিলাম। আর এই রান্নাটা আমি একটি রেস্টুরেন্ট থেকে শিখে এসেছিলাম, তো সেই জন্য সেইভাবেই করার চেষ্টা করলাম। আর এদিকে ভাবলাম দুধটা আগে সবার প্রথমে গরম বসিয়ে দিই, সেটা হতে একটু সময় লাগবে। আর এরপরে আমি ব্রেকফাস্টের জন্য সেই আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর সামান্য পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। সকালবেলা এটা দিয়ে কিন্তু একদম দারুণভাবে জমে যাবে। তো চলুন এরপরে খেতে যাওয়া যাক। খেয়ে এসে চটপট করে আগে পেঁয়াজ আর টমেটোগুলোকে কুচি করে নিলাম আর মিক্সিতে এবার পেস্টটা করে নিতে হবে, সেই জন্য সেটারই প্রিপারেশন চলছিল। তো যেহেতু বেরোতে হবে তাই চটপট করে কিভাবে তাড়াতাড়ি রান্নাটা করা যায় সেটাই তখন মাথায় ঘুরছিল। তো সবার প্রথমে কড়াইতে সামান্য তেল দিয়ে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর জিরেটা আমি ভুল করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। আর যতক্ষণে পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে চলে গেলাম পেস্টটা বানাতে। তার মধ্যে সামান্য পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এবার এক চুটকির মধ্যে পেস্টটা রেডি হয়ে গেছে। এরপরে সেটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছিল এবং সঙ্গে সেদ্ধও হয়ে গিয়েছিল। আর এই হচ্ছে গ্রেভিটা।
কম আঁচে বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন পরিমাণ মতো জল দিতে হবে, যাতে যতটা গ্রেভি আপনার পছন্দ। আমার কিন্তু মোটামুটি গ্রেভি কিন্তু পনির বাটার মশলাতে পছন্দ, বেশি ঝোল হলে কিন্তু এটা মোটেও খেতে ভালো লাগে না। রুটি বা ভাতের সাথে খেতে কিন্তু এটা দারুণ লাগে। আমার প্রেফারেন্স হচ্ছে আলুর পরোটা বা সঙ্গে হচ্ছে রুটি। তো এরপরে জল দিয়ে ভালো করে ফুটতে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম পনিরগুলো। বেশ কিছুক্ষণ পরে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম, আর লাস্টে ছিল কসৌরি মেথি। তারপরে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে কিনা গ্রেভিটা একদম ঠিকঠাক পরিমাণে হয়। আর আজকে এই নতুন বোলগুলো ইউজ করেছিলাম, সেটাই শেয়ার করলাম। সবার প্রথমে দেখিয়ে দিই, রান্না করেছিলাম ডাল, যেটা কিন্তু বেশ ঘন হয়েছিল। আর এরপরে হচ্ছে আজকে show stopper paneer butter masala, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর ওপরে সামান্য ফ্রেশ ক্রিম দিয়ে সার্ভ করে দিয়েছি। কার কার এই রান্না দুটো ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে মোটামুটি ভালোই হয়েছিল, দারুণ হয়েছে কিন্তু একদমই বলবো না। এরপরে চলে গেলাম বাসনগুলো পরিষ্কার করতে। খুব তাড়াতাড়ি করে ঝটপট করে বাসনগুলো মেজে ফেললাম, কারণ বেরোতে হবে তো, সেটা মাথায় রয়েছে। তারপরে বাসনগুলোকে সুন্দর করে শুকিয়ে নেওয়ার পালা। ব্যাস, রান্নাঘরের কাজ শেষ। এরপরে চলে গেলাম ঘর পরিষ্কার করতে। ঘর মুছতে প্রায় আমার আধ ঘন্টা বা এক ঘন্টা লেগে যায়। চটপট করে কাজটা সেরে এরপরে বাইরেটা ধোয়ার পালা, কারণ এই তুলসী মঞ্চের দিকটা রোজ দিনই আমি প্রায় ধুয়ে রাখি। আর কবে যে তুলসী গাছটা আনবো সেটাই এখন চিন্তা ভাবনার বিষয় চলছে। তো ঝটপট করে এই বাড়ির কাজগুলো শেষ করে ফেলে এরপরে চলে যাব স্নান করতে। স্নান করে সুন্দর করে রেডি হয়ে চলে গেলাম মার্কেটে। আজকে কিনতে হবে একটি কার্পেট, যেটা কিনা আমার ডাইনিং হল বা বারান্দাতে আমি ইউজ করব। তো সেটাই আমাকে দেখানো হচ্ছিল। এই একটা কালার ছিল আর পাশে আরেকটা কালার ছিল, তো দুটোতে আমি একটু কনফিউজ ছিলাম। আর দুটো কালারে কিন্তু দুর্দান্ত ছিল। হোয়াইটের এই কম্বিনেশনটা কিন্তু এগুলোকে আরও সুন্দর করে তুলেছে। আর গরমকালের জন্য বেশ কিছু ব্ল্যাঙ্কেটও দেখেছিলাম। আর কি কি shopping করলাম সেটা পরে দেখাচ্ছি। এখান থেকে বেরিয়ে চলে গেছিলাম রেস্টুরেন্টে। আজকে খাবো আলুর পরোটা। অনেক দিন হয়ে গিয়েছে আলুর পরোটা খাওয়া হয়নি। বাড়িতে যতই paneer Butter Masala রান্না করি না কেন, রেস্টুরেন্টের তো স্বাদই আলাদা। তো আলুর পরোটার সাথে অর্ডার করেছিলাম matar paneer, আর কিছুক্ষণের মধ্যেই তারা সার্ভ করে দিয়েছিল। খেতে কিন্তু দারুণ ছিল। পাঞ্জাব রেস্টুরেন্টের এই আলুর পরোটা কিন্তু সত্যিই খুব বিখ্যাত। আর সাইজটা দেখুন, একটা খেলেই কিন্তু আমার মতো মানুষের পেট একদম ভরে যায়। তো তৃপ্তি করে matar paneer আর তার সাথে আলুর পরোটা খেয়ে এরপরে বাড়ি ফেরার পালা। আর দেখলাম হঠাৎ করে মালগাড়ি, কত বছর পরে সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। কারণ এই যে রেলগেট, এখানেই কিন্তু সকালবেলা ভোর ছটার সময় স্কুল যাওয়ার পথে রোজ দিন মালগাড়ি দেখতাম আর আমাদের লেট হয়ে যেত। পুরোনো দিনের সেই সমস্ত স্মৃতি ঝালিয়ে এরপরে বাড়ি ফেরার পালা। আর এই দেখুন এত shopping করে আনা হয়েছে। চলুন এরপর আপনাদের সাথে একবার ঝটপট করে শেয়ার করে নিই কি কি কিনে আনলাম। তো সবার প্রথমে দেখিয়ে দিই এই মাদুরটা যেটা কিনে এনেছি। তো এটা ভিডিও শ্যুটের জন্য কিন্তু দারুণ। তো নিচে বসে যদি কিছু কাজ করা যায় তার জন্যই কেনা। আর সবার প্রথমেই মাদুরের ওপরেই আমি আমার সম্ভারটা সাজিয়ে বসলাম। তো চলুন, এই হলো প্রথম জিনিস। এই ধরনের গরম গেঞ্জি কেনা হয়েছিল, যেটা আমার একটাও ছিল না। এটার সাথে কিন্তু খুব সুন্দর গেঞ্জি আর তার সাথে একটা প্যান্টও ছিল। তো এবছরের শীতটা যেভাবে হোক কাটিয়ে দিলাম, পরের বছর এগুলো কিন্তু দারুণ এনজয় করব। এরপরে সেই ব্ল্যাঙ্কেট, এই দুটো ব্ল্যাঙ্কেট কিনে এনেছি, যেটা গরমকালে যদি এসিও চলে তাহলে কিন্তু ইউজ করা যাবে। আর কালার দুটো কিন্তু কি সুন্দর, তাই না? হোয়াইটের কম্বিনেশন রয়েছে। আর কোনটা নেব কোনটা নেব করতে করতে এই মেরুন আর হোয়াইটের কম্বিনেশনের কার্পেটটাই পছন্দ করেছি। তো এরপরে দেখা যাক এটা কোথায় পাতি, ডাইনিংয়ে নাকি বারান্দায়। আর এর সাথে নিয়েছিলাম একটা দারুণ আসন, মাত্র আশি টাকা দাম নিয়েছিল। এটা কিন্তু ভিডিও শ্যুটের জন্য দারুণ হবে। এরপরে নিয়েছিলাম দু দুটো ব্ল্যাঙ্কেট, যেটা কিন্তু ডাবল বেডের, কারণ বাড়িতে যদি লোকজন আসে তাহলে সিঙ্গেল বেডের থেকে ডাবল বেড নেওয়াটা অনেক বেশি ভালো, সেই কারণে দুটো নিয়েছিলাম। আবার যদি প্রয়োজন হয় কাউকে গিফটও করা যাবে। তো এই হলো আমার সমস্ত সম্ভার, যেগুলো কিনা আমি আজকে shopping করে এনেছিলাম। এছাড়া আরও কিছু এনেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ওরিও বিস্কুট, তার সাথে জিরা বিস্কুট, সকালবেলা তো আরও বিস্কুট দেখেইছিলেন, তার সাথে মুসলি, এগুলো সব ব্রেকফাস্টের জন্য। আর ছিল একটা প্রোটিন পাউডার। আমি জানি না আদৌ এটা খেলে কোনো লাভ হবে কি না, কিন্তু তাও আমি এনেছিলাম। আমার তো বেশ দারুণ লেগেছিল পরে খেতে। আর এনেছিলাম জ্যাম। তো আজকের মতো এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে শেয়ার ও subscribe করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।